পছন্দের জীবনসঙ্গী মিলে দিনাজপুরের এই মেলায়। পছন্দের জীবনসঙ্গী মিলবে দিনাজপুরের এই মেলায়। বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে বসেছে ব্যতিক্রমী এই মেলা। মেলার অন্যতম আকর্ষণ হলো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছেলেমেয়েরা এখান থেকে পছন্দের জীবনসঙ্গী খুঁজে নিতে পারেন। এখানে কোনো পাত্র বা পাত্রী পছন্দ হলে পরিবারের সম্মতির মাধ্যমে ধুমধাম করে বিয়ে দেওয়া হয়, এমনটাই বলছে গণমাধ্যম। জানা গেছে, এই মেলা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা ছুটে আসেন এইখানে। মেলায় আদিবাসী সম্প্রদায়ের মানুষ ছাড়াও হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল বেশ। এর ফলে পুরো এলাকার আশেপাশে প্রচুর মানুষের সমাগম লক্ষ্য করা যায়। প্রায় 200 বছরের ঐতিহ্য ধরে রাখতে মেলার আয়োজন করেন স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিবারের সদস্যরা। এই মেলায় মূলত দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, রাজশাহী ও বগুড়া জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যদের সবচেয়ে উপস্থিতি লক্ষ্য করা যায়। ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের আত্মীয় স্বজনদের মিলন মেলা হিসেবে মেলাটি সাধারণত দুর্গাপূজার বিজয়ী দশমীর পরদিন বসে। এই মেলায় আসা অধিকাংশ তরুণ তরুণীর বয়স 25-এর ভেতরেই থাকে। তারা একে অন্যের নজর কাড়তে নিজেকে মেলে ধরেন বাহারি রঙের পোশাক ও নানা ধরনের সাজসজ্জায়। কোনো ধরনের প্রচার প্রচারণা ছাড়াই হাজার হাজার সাঁওতাল সম্প্রদায়ের মানুষ উপস্থিত হন এই দিনে। সেখানে বাজনার তালে তালে একক ও দলগতভাবে পরিবেশন করা হয় তাদের ঐতিহ্যবাহী নাচ ও গান। আর অন্য পাশে চলে তরুণ তরুণীদের পছন্দের জীবনসঙ্গী বাছাই। মেলায় সব বয়সী নারী পুরুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দর্শনার্থীরা জানিয়েছেন, একটা সময় এই মেলায় জীবনসঙ্গী খুঁজে নেওয়া প্রচলন ছিল, তবে আধুনিকতার ছোঁয়ায় সব বদলে গেছে। এখন এই রীতিতে ভাটা পড়েছে। তবে মেলায় মানুষের উপস্থিতি এখনো চোখে পড়ার মতো। মেলা আয়োজক কমিটি জানিয়েছেন, পূর্বপুরুষেরা এই মেলা শুরু করেন, তারা শুধু ধারাবাহিকতা রক্ষা করে যাচ্ছেন। তবে কবে থেকে এই মেলার প্রচলন শুরু হয়েছে সেটি সঠিকভাবে বলা যাবে না। আনুমানিক কয়েকশো বছর আগে থেকে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলার ব্যাপারে এলাকার সব ধর্ম ও বর্ণের মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।